দেখুন, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নিম পাতা। তো এখানে যেহেতু নিম পাতার প্রচলনটা কম, খাওয়ার জন্য শুধু পুজোর জন্য ব্যবহৃত হয়, সেই কারণে এই নিম পাতাগুলো একটু শুকিয়ে গেছে। তো আমার বন্ধুকে দেখতে পাচ্ছেন, এবার আমিও রয়েছি। আমি এটা মূলত করব, আমরা দুজনেই ভিডিওটা ছাড়ব। এটা বিজ্ঞানসম্মত একটা জিনিস, আপনারা দেখুন, ভীষণ কাজে লাগবে আপনাদেরকে। আপনাদের যারা প্রত্যেকটা মানুষের জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন, এবারে মিক্সির বাটিতে এই নিম পাতাগুলোকে নিয়ে নিচ্ছি, কারণ আমি যেহেতু ভিডিওটা করছি তাই আমি আমাকে দেখাতে পারছি না, বন্ধুকে দিয়ে করছি। নিম পাতাগুলো নিয়ে এবার এটাকে বাটবো। ততক্ষণ আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটির।
মানে বাটা বলতে আপনারা মিক্সিতেই বাটতে পারেন,
হ্যাঁ, মিক্সিতেই বাটবেন। শরীরের জন্য মারাত্মক প্রয়োজনীয় একটি জিনিস আমি করতে যাচ্ছি, সেটা আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এর মধ্যে একটু সামান্য জল দিয়ে নিল। ক্লিয়ার? হ্যাঁ, এর মধ্যে সামান্য জল দিয়ে নেওয়া হলো। এবার এটাকে বাটা হবে।
বাটা হবে।
এটা সেই চিরাচরিত ভিডিওর মতো কিন্তু হচ্ছে না, আপনারা একটু কোঅপারেট করে দেখবেন, নিজেদের স্বার্থে দেখবেন। প্রত্যেকটি মানুষের, চল্লিশ ঊর্ধ্ব প্রত্যেকটি মানুষের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি দেখতে থাকুন। মিক্সিতে বেটে নিচ্ছি, এর পরের অংশটা আমি আবার আপনাদের সামনে নিয়ে আসছি।
দেখে নি কতটা হয়েছে,
হুম, আমার কিন্তু মিক্সিতে এটা করা হয়ে গেল, ঠিক আছে। নিম পাতাটা বাটা হয়ে গেল জল দিয়ে। এবারে আমরা এটাকে আয় এদিকে নিয়ে আয়। একটু অন্ধকার হচ্ছে, ঘরে লাইট সাফিসিয়েন্ট নেই, আমি লাইটটা জ্বালিয়ে নিই।
জ্বালিয়ে নিচ্ছে
দেখতে পাচ্ছেন, এই যে এবারে এটা এখানে ঢালা হবে এই গামলাটার মধ্যে। সম্পূর্ণটা ঢালছি না, সম্পূর্ণটা দরকার নেই। হলো, দেখুন, একদম চুমুক দিয়ে খেতে হবে এবার এটা।
এটা।
এখানে এবার জল দেবো, জল নিয়ে আয়।
হ্যাঁ, এটা রেখে দিই তাহলে আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস।
ব্যাস, এনাফ।
দেখতে পাচ্ছেন কিচ্ছু নেই, কিন্তু প্লেন neempata বাটা আর জল, এইটুকু খালি একটু কষ্ট করে করতে হবে। এবার দেখুন, এবার যেটা করতে হবে, গামলার মধ্যে নিয়ে নিলাম। আমার যেহেতু একটা পা ড্যামেজ, মানে অ্যাক্সিডেন্টের পরে আমার এখান থেকে আটখানা টুকরো হয়েছিল, আর এই জায়গাটা ডাক্তার ঠিক করতে পারছে না এখনো। এই জায়গাটা না পুরো পাউডারের মতো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিল। এখানে এখনো আরো অনেকগুলো অপারেশন বাকি রয়েছে। তবে ডান পাটা দিয়ে দেখাচ্ছি, দেখুন এটা আরো বেশি বড়, ঠান্ডা জলে কিন্তু বড় গরম জলের কোনো ব্যাপার নেই। এটা যদি আরো অনেক বেশি একটু ছোট জায়গা হতো এবং পায়ের পুরোটা চোবানো যেত তাহলে ভালো হতো। তো যাই হোক, সেটা চোবানো নেই। এইভাবে আমি বসে থাকবো হাফ অ্যান আওয়ার, আধ ঘন্টা, আধ ঘন্টা বসে থাকবো। আধ ঘন্টা বসে থাকলে কি হবে, আমার জিভের মধ্যে একটা একটা নিমের ফ্লেভার চলে আসবে, একটা তেতো ভাব চলে আসবে। এবং তারপর এইটা আপনারা যদি কন্টিনিউয়াস এক মাস করে দেখুন, উপকার কি পাবেন না পাবেন সেগুলো আমি আর ভিডিওতে বলছি না, কারণ এটা অপকারী কিছু জিনিস নয়। আমি মোট কথা এইটুকু বলতে পারি। দেখুন আমার পাটা আমি জাস্ট পায়ের পায়ের পাতাটাকে চুবিয়ে রেখেছি, আর এটাকে এরকম মাঝে মধ্যে করছি যাতে খেলে জলটা, ঠিক আছে। আপনারা তিরিশ দিন করে দেখুন, তিরিশ দিন করে দেখা দেখার পর যদি কোনো উপকার পান আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আমি কি উপকার পেলাম। ব্যাস, আর কিছু বলার নেই আমার। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার।